মঙ্গল দীপে জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপে জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
সম্মাননা স্মারকটি কবি তানভীর জাহানকে তুলে দিচ্ছেন প্রধান অতিথি জনাব বনানী বিশ্বাস, জেলা প্রশাসক, নেত্রকোনা।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ ঘূর্ণিপাকে, যুগান্তরের ঘূর্ণিপাকে। এই কথাটা কেন বললাম? কবি সাহিত্যিকরাই ঘুরতে পারে এই কল্পনার মধ্যে সারা পৃথিবী, আকাশ মহাকাশ, ভূলোক দুলোক, মঙ্গল গ্রহে। আপনারা দেখেছেন মাত্র এক মাস আগে একটি ঘটনা, সুনিতা উইলিয়ামসের একটি টিম মহাকাশে চলে গিয়েছে। মাত্র 7 দিনের জন্য এই টিমটি গিয়েছিল। সেই টিমটি ওখানে যেয়ে তারা যান্ত্রিক ত্রুটির কারণে আটকা পড়েছে এবং তারা ওখানে 9 মাস অবস্থান করেছে। এই যে মহাকাশেও যে মানুষের যাওয়া যায়, এই যে তারা হলো বাস্তবতা নিরিখে একেবারে প্র্যাকটিক্যালি চলে গিয়েছে মহাকাশে। কিন্তু কবি সাহিত্যিক সেটা কবি কল্পনায় আরো 100 বছর আগেই নজরুল ইসলাম ঘুরে এসেছে। এটি কবিতার একটি অনন্য বৈশিষ্ট্য। এটি কবি সাহিত্যিকরা পারেন, তার কল্পনার মধ্যে দিয়ে পৃথিবী ঘুরতে পারেন। এটি তাদের একটি অন্য ধরনের কোয়ালিটি। কমল হীরের পাথরটাকেই বলে বিদ্যে, আর ওর থেকে যে আলো ঠিকরে পড়ে তাকে বলে কালচার। আমরা যে সংস্কৃতির এত কথা বলি, আমরা যে আলোর জ্যোতির কথা বলি, সেটাকে এই যে কমল হীরের সাথে তুলনা করা যায়। আমাদের যে জ্ঞান বিজ্ঞান, প্রত্যেকেই তো বললাম আমরা অনেক মেধাবী আছে, অনেক বিজ্ঞানী আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, কিন্তু সাহিত্যের যে এই চর্চা, এই চর্চার আলোর যে অনুভব করতে পারছে, এই কমল পরশ পাথর যাকে স্পর্শ করছে, সেই আলোর সন্ধান পেয়েছে, সে আলোকিত হয়েছে। আমাদের কবি সাহিত্যিকরা যুগে যুগে তেমনই আলোকিত হয়েছে। কবিতার ভাষায় মানে ছোট্ট একটি কথা, কিন্তু তার এর ব্যাপ্তি সীমাহীন। পথিক তুমি কি পথ হারাইয়াছ? আমরা যারা বই পড়ি, আমরা যারা পড়তে পছন্দ করি, তারা জানি যে এই কথার ব্যাপ্তি কত বেশি, কত ব্যাপক। আমাদের শৈশবে এগুলো ছিল আমাদের ধ্যান জ্ঞান। আমরা পড়াশোনা করেছি, আমাদের সামনে টেলিভিশন ছিল না। কিন্তু এই যে পথিক তুমি কি পথ হারাইয়াছ, সে যে পথ হারিয়ে পথের সন্ধান করছে, এই নতুনকে জানার জন্য সে পথ খুঁজছে, এটি কবি সাহিত্যিকরাই বলতে পেরেছে। তখন কিন্তু এত সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, ইউটিউব ছিল না, গুগল ছিল না যে সার্চ দিলেই পেয়ে গেছে। বাট তারা কিন্তু পেরেছে, তারা কিন্তু গন্তব্যে পৌঁছতে পেরেছে।